ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে চান? কোন কোন ধারায় মামলা থাকলে ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে পারবেন না? সাজাপ্রাপ্তের কত বছর পর নির্বাচন করতে পারবেন? মামলা সংক্রান্ত বিষয়ে প্রার্থীর অযোগ্যতা কী? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, সংরক্ষিত আসনের সদস্য এবং সাধারণ আসনের সদস্য পদের একজন প্রার্থী হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে দেখাবো মামলা সংক্রান্ত বিষয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা। মামলা সংক্রান্ত বিষয়ে প্রার্থীর অযোগ্যতা। সাজা আইনের ধারা 26/2 স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর 26/2 ধারা অনুসারে কোনো ব্যক্তি নৈতিক স্থলজনিত ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে অনূন্য 2 বছর কারাদণ্ডে দণ্ডিত হলে এবং তার মুক্তিলাভের পর 5 বছর অতিবাহিত না হলে তিনি নির্বাচনে অযোগ্য হবেন। কেউ যদি 2 বছর সাজাপ্রাপ্ত হওয়ার পরে 5 বছর অতিবাহিত না হলে তিনি নির্বাচনে অযোগ্য হবেন। আর যদি 2 বছর কারাদণ্ড হওয়ার পর 5 বছর অতিবাহিত হয় তাহলে সে নির্বাচনের যোগ্য হবেন। আর বিগত 5 বছরের মধ্যে দণ্ডবিধির 189, 192, 213, 332, 333 ও 353 এর অধীন দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত হলে অযোগ্য হবেন। আর যদি বিগত 5 বছরের মধ্যে কোনো ধারায় যদি দোষী সাব্যস্ত না হন তাহলে তিনি যোগ্য হবেন। আইনের 26/2 ও 26/3 ধারা অনুসারে কোনো আদালত কর্তৃক ফেরারি আসামি হিসেবে ঘোষিত হলে অযোগ্য হবেন। এখানে 26/2 বলতে প্রার্থীর অযোগ্যতা, আর 26/3 বলতে ধরেন আপনার একটি মামলা রয়েছে কিন্তু আপনি হলফনামায় উল্লেখ করেন নাই, তো আপনি গোপন রাখছেন, সেটি হচ্ছে 26/3। আপনি যদি কোনো তথ্য গোপন রাখেন তাহলে কর্তৃপক্ষ আপনার মনোনয়নপত্র বাতিল করতে পারবেন। তো এখানে 26/3 এটাই বুঝিয়েছেন। সুতরাং উল্লেখিত বিষয়ে সম্যক ধারণা রাখতে হবে। আর মামলা সংক্রান্ত তথ্যাদিসমূহ পূর্ব হতেই সংশ্লিষ্টদের নিকট হতে সংগ্রহ করে রাখতে হবে। সংশ্লিষ্ট বলতে আপনার থানায় কোনো মামলা রয়েছে কিনা জানার জন্য আপনার থানায় গিয়ে সংশ্লিষ্টদের কাছ থেকে আপনার জানতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।